অবশেষে নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে আসন্ন শ্রীলঙ্কার বিপক্ষে টি-টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। সৌম্য Mahmudullah সহ দলে জায়গা পেয়েছেন আরও দুই নতুন ক্রিকেটার। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসন্ন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের টি-টোয়েন্টি স্কোয়াড দেখতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নাজমুল হাসান শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, এনামুল হক বিজয়, সৌম্য সরকার, Mahmudullah রিয়াদ, শেখ মেহেদী হাসান, তাওহিদ হৃদয়, নাইম শেখ, তাইজুল ইসলাম, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান, আলিস ইসলাম। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে জায়গা পাওয়া Mahmudullah রিয়াদকে আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপে আপনি দেখতে চান কিনা এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।